আপনার কবিতাটা হইতেছে মোটু পাতলুর জনের মানে ডনের মতো কবিতা, মানে মনে যা চায় তাই কবিতা। হ্যাঁ, আর তার ধরে সেক্রেটারি থাকে না, শুধু বলে ক্যা কবিতা হে বস, সেরকম অবস্থা। বাংলাদেশের নেস কাফি আর হইতেছে এসপি ক্রিয়েশন, মানে সুন্দরবন পরিবহন ক্রিয়েশন। এই যে এই দুইটা লোকের যে এই দুইটা লোকের নিয়ে যে আলোচনা সমালোচনা, একজন আর একজন রে খোঁচা মারা, আসলে বাঙালি স্বভাব তো একজনের কাঠি করা। যাই হোক, এইখানে হইতেছে এসপি ক্রিয়েশন যে ভিডিওটা বানাইছে কাফিরে নিয়া, সেটা হইতেছে সে তার বই বিক্রির নামে মানে স্টলে লুচ্চামি করছে, যেটা আর কি হাত ধরে টানাটানি করছে, কোসলা কোসলি যেটা বলি আমরা। এটা হচ্ছে এসপি ক্রিয়েশন, সেটা নিয়ে একটা ভিডিও বানাইছে। এখন বাংলায় একটা প্রবাদ আছে যে ঝ্যাঞ্জর বলে শুয়েকে যে তোমার পেছনে অনেক ছিদ্র। কথাটা কেন বললাম, ঝ্যাঞ্জর অনেকে হয়তো চিনবেন বা অনেকে চিনবেন না হয়তো। ঝ্যাঞ্জর হইতেছে আমাদের এলাকাতে ঝ্যাঞ্জর বলে যেটা আমরা মুড়ি ভাজি যেটার মধ্যে, ওটার নাম হচ্ছে ঝ্যাঞ্জর, মানে অনেক ছিদ্র থাকে ওইটার মধ্যে, আর শুয়ের থাকে একটা। যে সেই অনুযায়ী আমি ঝ্যাঞ্জর বলবো হইতেছে এসপি ক্রিয়েশনকে, আর সুই বলবো হইতেছে কাফিকে। এখন ঝ্যাঞ্জর বলতেছে সুইকে যে তোমার পাশায় ছিদ্র। হ্যাঁ, এখন এসপি ক্রিয়েশন যেটা করছে যে তার ভিডিওতে সে সরাসরি ইনডিরেক্ট ডাইরেক্টলি বলেন আর ডিরেক্টলি বলেন, যে তাকে বলতেছে যে সে সেম অ্যাক্টিং করতেছে, তার হাত ধরে টানাটানি কসলা কসলি করতেছে, এবং অবশ্যই বলতেছে, অনেক একজন দেখলাম একজন জিজ্ঞাসা করছে একজনের যে ভাই আপনি কে, তো ও বলতেছে আমি লুচ্চা। লুচ্চা বলাটা আসলে এখানে কতটা হচ্ছে স্বাভাবিক বিষয় একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে। অ্যাজ অনেক ফলোয়ার ফলোয়ার আছে যে হচ্ছে যেটা এসপি ক্রিয়েশনকেও ফলো করে এবং হচ্ছে সে ইয়ে আপনার কাফিকেও ফলো করে। সেইখানে আসলেও এইরকম একটা ঘটনা আসলেও কিন্তু সবাই একটা স্বাভাবিকভাবে নেয় না। যদিও বাংলাদেশ হচ্ছে ভিউসের দেশ, সেইখানে হইতেছে সবাই শুধু ভিউজের পাগল, যে কিভাবে ভিউজ নিব, কীভাবে ভিউজ কামানো যায়, কাকে পচাইয়া কাকে মানে কাঠি করে ভিউজ নিব, সেই চিন্তা ভাবনা থাকে। এই বিষয় নিয়ে অনেকে অনেক ভিডিও বানাইছেন ভিউজের জন্যে, যেমন আমিও বানাইতেছি সেম, তাই মনে করবেন অনেকে। আর ভিডিও করার কারণটা হইতেছে এইখানে যে সব কিছু আসলে কমেন্টসে বলা যায় না, তাই আর কি একটা ভিডিও বানাইয়া বললাম ভিডিও আকারে দেখে প্রকাশ করতে পারি কিনা। এখানে এসপি ক্রিয়েশন যেটা করছে যে কাফিকে এইভাবে একটা ইঙ্গিত দিছে লুচ্চা হিসেবে। কাফির বিষয়ে আসবো, সে কি করছে সেটাও আসবো। তবে এসপি ক্রিয়েশনের যে ভিডিওগুলা আমি দেখি বরাবর সোশ্যাল মিডিয়াতে দেখি, আমি তার ফ্যান ফলোয়ারও না, আমি কাফির ফ্যান ফলোয়ারও না, তবে দুজনেই খুব ভালো কন্টেন্ট বানায় আর কি। কিন্তু এসপি ক্রিয়েশনের কিছু ভিডিওতে আছে বিয়ে বাড়িতে যে একজনকে বলতেছে যে আশি কিলোমিটার উপরে গাড়ি চালানো যাবে না, ডাবল মিনিং যেটাকে বলি আমরা, ডাবল মিনিং জিনিসটা আসলেও আপনি কোনভাবে নেবেন? হ্যাঁ, এসপি ক্রিয়েশন যেটা করছে সেটা এসপি ক্রিয়েশন কোনভাবে নেবে সেটা এটা একটা পাবলিক রিলেটেড একটা বিষয়। আর সেদিক থেকে কাফির যে বিষয়টা আছে সেটা হতেছে কাফি কিন্তু মোটামুটি অনেক বেশিরভাগই পছন্দ করে, ফ্যান ফলোয়ার ভালো এবং তার হেটার্স নাই বললেই চলে একদমই। ক্রিয়েশনেরও সেম, এসপি ক্রিয়েশনেরও সেম। তো সেই দিক থেকে হচ্ছে এসপি ক্রিয়েশনের যে ভিডিওটা যেটা রিপ্লাই দিছে কাফির জন্যে, আর কাফি যে কাজটা করছে মানুষের হাত ধরে যে টানাটানির বিষয়টা যেটা হচ্ছে উল্লেখ করা হয়েছে এখানে, এখানে আসলেও সে কোন মাইন্ডে করছে সে খুব ভালো জানে। তবে এটা কাফির মাথায় থাকা উচিত ছিল যে আমি যেটা করতেছি এটা আসলে পাবলিকলি কতটা মানানসই। হ্যাঁ, কারণ সে পাবলিক ফিগারের মধ্যে গেলে অনেকেই পরিচিত, অনেকেই ফলো করে তাকে। আর আমি হয়তো এই ঘটনা হলে জানতেই পারতাম না যে কাফির এত হেটার্স আছে আর কি। অনেকেই দেখলাম বলতেছে যে ভাই আপনাকে আমি আনফলো করে দিলাম, এটা করে দিলাম, সেটা করে দিলাম, বেশ ভালো, ভালো লাগে নাই আনফলো করতেই পারেন, এটা খারাপ কিছু না। তবে দুইজন আর এর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কাফি যে বইটা লিখছে এই বইটার কয়েকটা হচ্ছে পিসটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে মোটামুটি ভাইরাল হয়েছে আর কি। দেখো অনেকেই পোস্ট করতেছে বিভিন্ন জায়গায়, কমেন্টসে, কমেন্ট সেকশন বিভিন্ন জায়গায়। তো সেইখানে দেখলাম যে হচ্ছে সে কাফির একটা কবিতা আছে যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, এরকম একটা কবিতা আর কি। আমার হয়তো একটু উল্টাপাল্টা হতে পারে, কিন্তু এই কবিতার আগা গোড়া মাথা কিছুই বুঝলাম না। হ্যাঁ, এখন আমি কাফিকে বলবো যে আসলেও লেখলে তোর কবিতা হয় না, আপনি অনেক আগে থেকে বই লেখেন বেশ ভালো, কিন্তু আপনার সাথেই কবিতাটা যায় কি না এবং আপনি যা লিখলেন তা পাবলিক খাচ্ছে কি না এবং সেটা পাবলিকের কাছে কতটা গ্রহণযোগ্য হবে, এটা এটা মাথায় রাখা উচিত। যে কোনো একজন একটা মনে করেন যে আমজনতা বা আমি আমার কেউ চিনে না, আমি একটা কবিতা লিখলাম, সেটা কেউ পছন্দ হতে নাই পারে, সেটা না কিছু যায়ও না আসে না। কিন্তু আপনার যেহেতু একটা ফ্যান বেজ আছে, সেক্ষেত্রে আপনি যেটা লিখলেন টাকা দিয়ে মানুষ একজন কিনবে, সেটা আসলেও পইরা যদি মানুষ যদি তার হচ্ছে ডিরেক্টলি যদি তার হইতেছে আপনার সমালোচনা মানে করে, যেভাবে সমালোচনা কিন্তু কয়েকটা ই আছে যে ভালো সমালোচনা খারাপ সমালোচনা, আপনারটা তো সরাসরি কোন সমালোচনায় পড়ে তাই তো বুঝতেছি না। আরও কয়েকটা কবিতা আছে দেখলাম যেটা কোনো আগা গোড়া আগা মাথা কিছুই বুঝি না, কবিতা লিখছেন না গদ্য লিখছেন কিছুই তো বোঝা যায় না। হ্যাঁ, আর স্টলে আসছে, আমি একটা ভিডিও দেখলাম যে একটা ছেলে ছবি তোলার জন্য দাঁড়ায় আছে, আপনি তাকে বাদ দিয়ে শুধু মেয়েটা নিয়ে খুব ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত আছেন, এরকম ভিডিও দেখছি আমি। এটা এটা সত্য, এটা দেখছি, এটা ঠিক আছে। এটা আসলেও আপনার এত আসলে একজন মেয়েকে পেয়ে মেয়েকে পেয়ে বা সামনে পেয়ে তার তার সাথে আলাপ আলোচনা, আপনার যারা ফ্যান বেজ আছে তাদের দেখা কিন্তু উচিত। হ্যাঁ, আর হইতেছে এই দিক থেকে আপনার খারাপ লাগতেই পারে, হুম, যে আমাকে মানুষ কেন বলবে না ভাই, খারাপ লাগা যাবে না। কারণ হইতেছে আপনার এনে সবাই যে ভালো কথা বলবে তা না, আপনাকে নিয়ে খারাপ কথাও হবে। আর আপনি যেভাবে আপনি ভিডিও করছেন, যেভাবে যা করছেন, আপনাকে নিয়ে খারাপ কথা হবেই। অনেকে চুলকাবে, অনেকেও বিষয়টা ভালোভাবে পরিলক্ষিত করে বলবে। আমার কাছে অনেক সময় খারাপ লাগছে, অনেকটা অনেকটা ভালো লাগছে।
আর এসপি ক্রিয়েশনের বিষয়ে যদি বলি, আসলেও উনি এত দুধে ধোয়া তুলসী পাতা না যে উনি আরেকজনকে খোঁচা মেরে বলবে। এখন আমি যদি ওই যে একটা গল্প আছে না, যে নবী সাহেবের গল্প শুনছিলাম, আমরা প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে উনি নাকি মিঠা খাওয়া বাদ বারণ করার আগে উনি মিঠা খাওয়া ছেড়ে দিয়েছিল। তা আপনি যে আপনার যে ভিডিওগুলা, এসপি ক্রিয়েশনের যে ভিডিওগুলো, সেইগুলো তো আপনার হইতেছে, এইগুলো তো আসলেও সামাজিক পর্যায়ে সবার সাথে দেখা অনেক সময় দেখা যায় না। হুম আর কাফি কুকুর নিয়ে বসে থাকে, সেই কুকুরের চাইতে ঘেউ ঘেউর চাইতে আশেপাশের সোশ্যাল মিডিয়াতেই বেশি ঘেউ ঘেউ হইতেছে। আর কাফি কি কাফিকে বলবো যে আপনি কুকুর নিয়ে বসে থাকে আপনার আচরণ আচরণ যদি সেম সেই রকমই হয়, ওইটার মতোই হয়, তাইলে তো কিছু করার নাই, সে তো তাইলে আপনার সহ্য করতে হবে। আপনি যেমন একটা ভিডিওতে বলছেন না, পৃথিবীতে অনেক বড় বড় ব্যক্তিদেরকে হচ্ছে অপমান করছে মানুষ, বিভিন্ন কথা বলে, সেটা নেওয়ার মতো অ্যাবিলিটি থাকতে হবে। সাকিবুল হাসানকে দেখেন অথবা সাকিব খান, তাদের নাম কিন্তু বলছি না ভাই, সমালোচনা নিতে হবে যদি নিতে, যদি সোশ্যাল মিডিয়াতে থাকতে চান সমালোচনা নিতে হবে। কারণ মার্ক জোকার বা কার কিছু পারুক আর না পারুক, এই জিনিসটা করে দিছে যে পাবলিকরে, যে কার কাছে কার, কার পাশে কে কাঠি করবে। হ্যাঁ, আর আপনি যে কাজগুলো করেন এইগুলো খুব যে মানানসই তাও না, আর এসপি ক্রিয়েশনের যে ভিডিওগুলো ওইগুলো যে খুব রুচিসম্মত তাও না। আমরা দেখি আমাদের ফ্যান ফলোয়ারটাই এইরকম, বুঝছেন, যে খড়ি যাবার থেকে শুরু করে যা দেবে তাই খাবে, ভালো কিছু খুব কম ভাইরাল হয়। তা নাহলে অনেক বড় বড় দেখুন হাওড়া চ্যানেল আছে যেগুলো কোনো মানে মানে কোনো এক চ্যানেল এই কাতারেই পড়ে না, পেজ আছে, তারপর আপনার চ্যানেল আছে, প্রচুর মিলিয়ন মিলিয়ন ফলোয়ার। কিন্তু ভালো ক্রিয়েশন যারা করে তাদের দেখবেন তাদের মধ্যে কেউ নাই, তাদের মধ্যে ফ্যান ফলোয়ার খুবই কম। কারণ বাঙালি আজগুবি জিনিস বেশি দেখে, ফাউল জিনিস বেশি দেখে, খুব পছন্দ করে, খুব শেয়ার করে। দেখ আমার কথা, যেমন আমি অনেক আবার যেমন ব্যঙ্গ কলম নাম শুরুতেই নেস কফি কাফি মানে কাফি আর হইতেছে এসপি মানে সুন্দরবন পরিবহন ক্রিয়েশন। এখন আমাকে যদি আপনি একটা টিক্স মেরে একটা নামের আগেও যে এরকম একটা বসায় দেন, এখন আমি যদি চাইতে উঠি তাইলে আসলে আমার এইভাবে সোশ্যাল মিডিয়াতে আসাটা উচিত না। সেই দিক থেকে সালমান মুক্তাদির অনেক ভালো, আমি তার এই বিষয়গুলো খুব বেশি ভালো লাগে। কারণ হচ্ছে সে কোনো মানে কোনো কিছু কান গা ভাসায় না, এইসব বিষয়ে সমালোচনায় গা ভাসায় না, সে সেটা তার মতো থাকে। আর আপনি স্টলে গিয়ে এরকম হাত ধইরা যদি আপনার ফ্যান ফলোয়ার আছে এরকম করাটা আসলে উচিত না, হ্যাঁ আমার মতো উচিত না। আর এসপি ক্রিয়েশন সরাসরি একজন মানুষকে এরকম লুচ্চা বলাটাও কিন্তু উচিত না। সে কোন মাইন্ডে ধরছে কি করছে, হ্যাঁ তার মনে খারাপ থাকতে পারে, আবার ভালোও থাকতে পারে, আপনি কীভাবে বুঝবেন সেইটা, ঠিক আছে। আর মোনা ভাই যেটা বলছে, আসলেও আপনার যে বই, কাফি ভাই আপনার যে বই যে বাঙালিকে বোকা বানানোর জন্য একশো বারোটি না তেরোটি উপায়, এটা কথা সত্য। আপনার যে বই লেখছেন সেম একই বই এটা। হুম, তো ভালো থাকবেন সবাই।